আমার এখানে ট্রান্সপারেন্ট বিএমডব্লিউ, ও সরি বিএমডব্লিউ নয় গাড়ি, এটা কী গাড়ি তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে গাড়িটা কী, ঠিক আছে? আমি বলছি না। আর এখানে দেখো পুরো ট্রান্সপারেন্ট, হেভি লাগছে আমার ল্যাম্বরগিনি। ও যা আমি বলি তো দিলাম। চলো হ্যাঁ এটা হচ্ছে ল্যাম্বরগিনি, তোমরা যারা জানতে না বা যারা জানো অবশ্যই কমেন্ট করে দেবে। আরে দিদি আমাকে প্রথমেই কেমন তোমরা দেখতে পেলে ধাক্কা মারলো, একে আমি ছাড়ছি না। আরে দাঁড়া না রে, লে এ শালাকে বেশ জ্বালা করছে তুই, একে আমি এর গাড়িটাকে আগে দাঁড় করাই, একে এর সাথে কথা বলতে হবে। তুই দাঁড়া না রে। আরে ভুলে ধাক্কা লেগে আছে ভাই, আমাকে ছেড়ে দাও, ওটা ভুলে ধাক্কা লেগে আছে। আরে না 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 তোকে ছাড়া যাবে না, ভুলে ধাক্কা। আরে ব্যাকে লি, আরে ভাই প্লিজ প্লিজ ছেড়ে দাও আমাকে, তারা আছে আমাকে যেতে হবে। তোর তারা আছে তো আমার কি, তুই আমাকে ধাক্কা মারবিটা কেন বল আগে। আরে ভাই প্লিজ ছেড়ে দাও না। আরে না অত ছাড়া যাবে না ভাই, ছাড়া যাবে না ভাই, গাড়িতে তোর গাড়িতে না। আরে শালা চল। আচ্ছা একটা মেয়ে ছিল, মেয়ে ছিল না এখন এটা মানে লাভই তো এখান থেকে। মেয়ে ছিল না, একটা মেয়ে মনে হচ্ছে, কোথায় গেল দেখি। হ্যাঁ ওই তো পেছনে দাঁড়িয়ে আছে। আরে যা, কোথায় চলে গেল? আরে জি G wagon, এটা G wagon না দেখি, হ্যাঁ G wagon. এই জি ওয়াগনটা যদি আমি নিয়ে নিই, আচ্ছা এক কাজ করি, যদি একে আমি মানে গাড়িটাকে উড়িয়ে দিই কেমন হয়, যদি একটা বম মেরে দিই। তো চলো এখানে বম, এই যে আমি দেখতে পাচ্ছ বম হাতে নিয়ে নিয়েছি, আর ওই জি ওয়াগনটা আমি ছুঁড়ে দেবো, জানি না মরবে কি না, মানে ফাটবে কি না গাড়িটা। ও গাড়ি ফেটে, আরে যে আমাকে ধাক্কা মেরেছিল ওর গাড়িটাও ফেটে গেছে। এখানে পুলিশ চলে এসেছে দেখতেই পাচ্ছ, কিন্তু আমার গাড়িটা বেঁচে আছে আর আমি পুলিশগুলোকে বম ছুড়ে দিচ্ছি। ও বমেতেই মরে গেছে। এখানে একটা পুলিশ, এই গাড়িটাকে একটা বম ছুড়ি আর পুলিশটার কাছে একটা বম ছুড়ি, আশা করছি দুটোই উড়ে যাবে। গাড়ি উড়ে গেছে, পুলিশটা পুলিশও উড়ে গেছে। চলো আমার গুলি মারার আগেই, আরে এলে চারদিকে পুলিশ আসছে, এখানেও পুলিশ আসছে। আর যারা ততক্ষণ ভিডিওটা দেখছো অবশ্যই একটা লাইক করে দেবে, চ্যানেল নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। আরে আরে মর না, হ্যাঁ মরে গেছে। এদিকে আচ্ছা তুই আমাকে মারছিস কি রে, চল যা তোর শেষ হয়ে যা। এক ইতনা ছেদ করেঙ্গে না, এক আর গুলি লাগেনি, মরে গেছে। আবার কি গুলি লাগবে? এই গাড়িটা ফাটাবো, ধোঁয়া ওঠ, হ্যাঁ ধোঁয়া উঠে গেছে, ফেটেও গেছে। এখানে আরে কত পুলিশ আসবে আর, আর তো কিছু নেই মনে হয় নাকি, সব শান্ত। চলো আর কেউ, আরে লেই আবার এখানে আসছে রে, চল শেষ, চল আর তো কেউ নেই না, আর কিছু নেই, চলো এখান থেকে পালাই। এক মিনিট এক মিনিট, সামনে দেখো পুলিশ ছুটে আসছে, একে আমি এডব্লিউএম দিয়ে মারবো। এই আমার এডব্লিউএম ধরে নিয়েছি। সুম, আরে আকাশে, আরে লে আকাশে পালাস কেন রে? এই তো এই পুরো খোপড়িতে একটা গুলিতে কি মরবে? ও মরে গেছে। আচ্ছা আমাকে কে মারলো? যা যারা লাইক করো না অবশ্যই লাইক সাবস্ক্রাইব করে দাও।